ব্রিগেডের মঞ্চ থেকে প্রার্থীদের নাম ঘোষণা করে রীতিমতো চমক দিয়েছে তৃণমূল কংগ্রেস। প্রার্থী তালিকাও ছিল চমকে ঠাসা। 42 জনের মধ্যে রয়েছেন দেশকে বিশ্বকাপ জেতানো দুই ক্রিকেটার এবং দেশের খ্যাতনামা এক ফুটবলার। লোকসভা নির্বাচনের আগে সকলের নজর ছিল তৃণমূলের জনগর্জন সভার দিকে। রবিবারের মেগা ইভেন্টে চমক দিয়েছে তৃণমূল সুপ্রিমো। 42 আসনের প্রার্থী তালিকায় ইউসুফ পাঠান ও কীর্তি আজাদের উপস্থিতি আলাদা করে নজর কেড়েছে। দুজনেই দেশকে দিয়েছেন বিশ্বকাপ। বহরমপুরের প্রার্থী ইউসুফ পাঠান এবং বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে কীর্তি আজাদ। হাওড়া থেকে তৃণমূলের প্রার্থী প্রাক্তন ফুটবলার ও সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। ঝোড়ো ব্যাটিংয়ের জন্য ইউসুফ পরিচিত। দেশের জার্সিতে ওয়ানডে ও টি-20 খেলেছেন তিনি। 2011 সালে আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয়ী দলের সদস্যও ছিলেন ইউসুফ। কেকেআরের হয়ে 2011 থেকে 17 পর্যন্ত আইপিএল খেলেছেন তিনি। নাইটদের হয়ে জোড়া আইপিএল জিতেছেন। এবার রাজনীতির ময়দানে তাঁর অভিষেক হলো। কীর্তি আজাদ 83-র বিশ্বকাপ জয়ী দলের সদস্য। তার বাবা প্রয়াত ভগবত ঝা আজাদ ছিলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তার রাজনীতিতে হাতে খড়ি বিজেপিতে। দুবারের সাংসদ ও একবারের বিধায়ক কীর্তি এখন গোয়া প্রদেশ তৃণমূলের দায়িত্ব সামলান। এবার তাকে বাংলা থেকে প্রার্থী করল তৃণমূল কংগ্রেস। প্রসূন বন্দ্যোপাধ্যায় ভারতীয় ফুটবলের অন্যতম তারকা। তার বাঁ পায়ের জাদুতে মুগ্ধ ছিল ফুটবল প্রেমীরা। মোহনবাগানের ঘরের ছেলে দেশের হয়ে 100টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। অধিনায়ক হিসেবে বাংলাকে সন্তোষ ট্রফিও জিতিয়েছেন। Asian Games, Nehru Cup, pre Olympics, Kings Cup খেলেছেন। অর্জুন পুরস্কার প্রাপ্ত প্রাক্তন ফুটবলার রাজনীতির আঙিনাতেও সফল। 2013 সালে হাওড়া কেন্দ্রে উপনির্বাচনে জয়ী হয়ে সাংসদ হন তিনি। প্রসূন 2014 এবং 2019 সালে হাওড়া থেকেই জয়ী হন। এবার চতুর্থবার তিনি লড়াইতে নামছেন। ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করে দিন দৃষ্টিভঙ্গির ইউটিউব চ্যানেলটি। সঙ্গে থাকুন।